শুনছেন গল্প পাঠ সরলাবালা সরকারের লেখা গল্প সন্ন্যাসীর স্ত্রী। আজ আমি শেষ পর্ব পাঠ করছি। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার। আমি বলিলাম, রেবতী, এবার ভালো হয়ে উঠে মন দিয়ে কাজকর্ম করো। সকলে যাতে সন্তুষ্ট হন তাই করাই তো ভালো। তুমি তো সেবাশ্রমেই থাকতে চাও, আর কোনোখানে যেতে চাও না তো? রেবতী চুপ করিয়া রইল। তাহার পর মনে হইল উহার জ্বর বাড়িতেছে এবং জ্বরের ঝোঁকে বকিয়া যাইতেছে। এ কথা আমার এই জন্যই মনে হইল যে রেবতী স্বভাবতই বেশি কথা বলিত না। আজ সে রেবতী এত কথা কেন বলিতেছে? সে বকুনির ভিতর বেশ একটু শৃঙ্খলা ছিল। একবার বলিল, তাসের ঘর, তাসের ঘর। দোতলা, তিনতলা, চারতলা ঘর উঠল, আবার ঝুপ করে পড়ে গেল। না দিদি। আবার বলিল, মা বাপ মরা মেয়ে মামার বাড়ি মানুষ হয়েছি জানো দিদি। বিয়ের পর হলো নিজের ঘর, সেই আমার তাসের ঘর। এখানে সবাই বলে রেবতী কাজ জানে না, গোছ জানে না। সেখানে সবাই কি বলতো জানো দিদি? রেবতীর মতো গোছালো মেয়ে, কম্মা মেয়ে পাড়ায় আর একটাও নেই। ঝকঝক করতো আমার উঠোন, একপাশে ধানের গোলা। রোজ নিজে হাতে উঠোন নিকিয়েছি, সিঁদুর পড়লে তুলে নেওয়া যেত। সেই উঠোনে আমার খোকা আমার খুকি খেলা করত। আমি মনে মনে রেবতীর সেই উঠান ও বাড়ি যেন কল্পনায় দেখিতে পাইলাম। নিকান উঠানো, চুকানো উঠান, একপাশে ধানের গোলা, গোয়ালে গরু বাছুর, খোকাখুকি উঠানে খেলা করিতেছে। 3 বছরের মেয়ে আর 1 বছরের ছেলে। বাবা আসিতেছেন সাড়া পাইয়ায় ছেলে ছুটিয়া গিয়া বাবার উপর ঝাঁপাইয়া পড়িতেছে। সন্ন্যাসীর কি কোনোদিন সে সকল স্বপ্ন মনে উদয় হয় কে জানে। 3 দিনের দিন রেবতীর গায়ে বসন্তের গুটি বাহির হইল। সুতরাং রেবতীকে সংক্রামক ওয়ার্ডে স্থানান্তরিত করা হইল। আমি মাঝে মাঝে রেবতীকে দেখিতে যাইতাম, দেখিতাম অজ্ঞান অচৈতন্য হইয়া পড়িয়া আছে। মাঝে মাঝে কি যেন বিজবিজ করিয়া বকিত। মালতী বলিল, রেবতী নাকি তাহাকে অনুরোধ করিয়াছিল একবার অচ্যুতানন্দ স্বামী যেন তাহাকে দেখিতে আসেন, রেবতীর এই অনুরোধ তাহাকে জানাইতে। আমি মালতীকে জিজ্ঞাসা করিলাম, স্বামীজিকে রোহিণীর অনুরোধ জানাইয়াছিলে কি? মালতী বলিল, মহারাজকে এ কথা কে ভরসা করে বলবে, আমার তো সাহস হয় না। আমি ভাবিলাম আমি নিজেই গিয়া তাহাকে অনুরোধ করিব, কিন্তু তাহার সহিত পরিচয় ছিল না, এজন্য একটু ইতস্তত হইতে লাগিল। অনুরোধ করিতে হইল না, অচ্যুতানন্দ স্বামী নিজেই আসিলেন। বোধহয় কেহ তাহাকে রেবতীর পীড়ার সংবাদ দিয়াছিল। আমার দুঃখ হইতে লাগিল যে রেবতী অজ্ঞান, স্বামী যে আসিয়াছেন তাহা সে জানিতে পারিল না। অচ্যুতানন্দ রোগিণীর মাথার কাছে আসিয়া বসিয়াছিলেন। সমস্ত রাত্রি একভাবেই বসিয়া রহিলেন। মাঝে মাঝে তাহার মুখে একটু জল দিতেছেন এবং মাঝে মাঝে তাহার কানের কাছে কি যেন বলিতেছেন, বোধ হয় ভগবানের নাম শুনাইতেছেন।
রাত্রি কাটিয়া গেল, ব্রাহ্ম মুহূর্ত। সন্ন্যাসী রোগিণীর কানের কাছে মুখ রাখিয়া অপেক্ষাকৃত উচ্চকণ্ঠে ডাকলেন, রেবা, রেবা। সেই মুহূর্তে রোগিণীর জ্ঞান ফিরিয়া আসিল। চমকিয়া সন্ন্যাসীর মুখের দিকে পূর্ণ দৃষ্টিতে চাহিল। সে দৃষ্টিতে কি ছিল কে জানে। এক হাতে স্বামীর হাত জড়াইয়া ধরিল, সঙ্গে সঙ্গে চক্ষু মুদ্রিত হইয়া আসিল নিশ্চিন্ত আরামে। শুনলেন কবি সরলাবালা সরকারের লেখা গল্প, লেখিকা সরলাবালা সরকার লেখা গল্প সন্ন্যাসীর স্ত্রী। আজ শেষ হলো গল্পটি পাঠ। গল্প পাঠে আমি মৌমিতা পাল। পরের দিন অন্য গল্প পাঠ করে শোনাবো। আমি মাঝে মাঝে গল্প পাঠ করে ভিডিও আপলোড করি, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ জানাই।